নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বকফুল নিয়েছি কিছু, বকফুলের বড়া কর বড়া করব। বকফুলটা আমি আগে সুন্দর করে বেছে নিই। যে ভিতরে যে শীষটা, এটাকে আমি বাদ দিয়ে দিলাম, আর কিচ্ছুই বাদ দেবো না। ঠিক এইভাবে সমস্ত ফুলগুলো আমি বেছে নেব। আমার সমস্ত ফুলগুলো পরিষ্কার বাছা হয়ে গেছে। এবার কটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। ফুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। আমি এখানে বাটিতে অল্প করে চালের গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়োর মধ্যে কিছুটা দুই থেকে তিন চামচ বেসন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ পোস্ত দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খায় সেরকম দেবে। এবার আমি অল্প করে জল দিলাম। আমি এটাকে হাতেই মেখে নেব, কেন কাঁচা লঙ্কাটাকে এভাবে সুন্দর করে থেতো করে দেবো। আমি কুচি করলাম না। হালকাও না মোটাও না, এভাবে গোলাটা তৈরি করলাম আমি। গোলাটা রেডি। গোলাটা আধা ঘন্টা কি এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো, তার কারণ শুকনো চালের গুঁড়ো, চালের গুঁড়োটা ফলবে।
আধা ঘন্টা পরে আমি চলে এলাম আবার। এবার আমি বড়াগুলো ভেজে নেব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এইভাবে ফুলগুলো বেসনে চুবিয়ে চুবিয়ে আমি তেলে ছেড়ে দেবো। আমার এখানে জায়গা কম, দুটো কাজ একবারে দেখানো যাচ্ছে না, তেলে ছাড়তে গেলে বেসনে চুবিয়ে দেখানো যাচ্ছে না, যার জন্য আমি এমনি দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে সুন্দর করে চুবিয়ে আমি তেল ছেড়ে দেবো।
মা কাজ করতো,
আমার তেল গরম হয়ে গেছে।
খায় না তাই চেহারা খারাপ হয়ে গেছে।
সব কটা একবারে দিলাম না, দুবারে করবো, অর্ধেক অর্ধেক করে। আমার বড়া কটা ভাজা হয়ে গেছে, কটাকে নামিয়ে নেব। বাদ বাকি কটা ঠিক এইভাবে আমি ভেজে নেব। আমার এই বড়া কটাও ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আজ আমি বক ফুলের বড়া করে দেখালাম। আমার আজকের রেসিপি পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।